জীবনে বহুত কষ্ট করছি, ধাপে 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 বহুত। এই 30টা বছর কামাই করে ফ্যামিলিতে টাকা দিছি, নিজের কাছে এক টাকাও রাখি নাই। আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে। তোদের জন্য আমার লাইফটা বরবাদ করে দিছি। আজকে এই দিন তোর আমার দেখাইতেছস, আজকে আমার তোর আমার পাশে রাখবি, আজকে আমার হেল্প করবি, আমার তোর হেল্প করস নাই, আমার হরানি করছস। আমার বিয়ের সময় তোরা 2টা টাকা দিয়ে সাহায্য করস নাই, আমার প্রথম বিয়ের সময় 2টা টাকা দিয়ে সাহায্য করস নাই, দ্বিতীয় বিয়ে করছি তোরা 2টা দিয়ে সাহায্য করস নাই। অথবা আমার টাকা দিয়ে তোকে বিদেশ আনছি, আমি সব পরিশ্রম করছি, আমি সব সেটেল করে দিছি তো ঘরে। আজকে 2 টাকা হইছে দেখে অহংকার দেখাইতেছিস ঘরে ভাইয়া। হ্যাঁ, এ বাইরেটা খাইয়া বছর বছর 2 বছর 3 বছর ঘর জামাই থেকে আমারটা খাইয়া আমার বলে বড় বড় কথা কস। হ্যাঁ।